কর্ম তার সফলতা লাভ করতে পারে না। শ্রীমদ্ ভাগবত এতদিন ধরে সেই শিক্ষাই দিয়ে কথা। ভাগবতের মাধ্যমে আমরা সেই শিক্ষাই গ্রহণ করলাম যে ভগবত ভক্তিবিহীন জ্ঞান, ভগবত ভক্তিবিহীন যে কোনো কর্ম অনুষ্ঠান কোন রকমের কোনো সফলতা লাভ করতে পারে না। বলুন নিতাই গৌর প্রেমানন্দে।
হরি হরি বল।
গতদিন আমরা ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা রুক্মিণীর বিবাহ স্মরণ করে আমরা সেখানে বিশ্রাম নিয়েছিলাম। মাতা রুক্মিণী এবং ভগবান দ্বারকাধীশের পুত্র হলেন প্রদ্যুম্ন। শ্রী শুকদেবজি বললেন, হে পরীক্ষিত, প্রথমে দেবাদিদেব মহাদেবের ক্রোধাগ্নিতে কামদেব জ্বলে ভস্মীভূত হয়ে যান। তারপরে সেই কামদেব শরীর প্রাপ্তির জন্য বাসুদেবের আশ্রয় গ্রহণ করেন, শরণাপন্ন হন। ভগবান শ্রীকৃষ্ণ এবং রুক্মিণী মায়ের সন্তান রূপে প্রদ্যুম্ন রূপে আসেন। এবার সম্বরাসুর নামক এক অসুর প্রদ্যুম্নকে সুতিকা গৃহ থেকে চুরি করে নিয়ে চলে যায়। সেই সম্বরাসুর সে তাকে সমুদ্রে ফেলে দেয় প্রদ্যুম্নকে। জেলেরা যখন মাছ ধরতে যায় তখন তাদের ওই সম্বরাসুরকে, সম্বরাসুর যখন প্রদ্যুম্নকে সমুদ্রে ফেলে দেয় তখন এক বিরাট বড় মাছ ওই প্রদ্যুম্নকে গিলে ফেলে। জেলেরা যখন মাছ ধরতে যায় তখন সেই মাছ জেলেদের হাতে উঠে আসে।
লাগা আর ছুটা দাও।
জেলেরা তখন সেই মাছকে সম্বরাসুরের এক দাসী মায়াবতীর হাতে তুলে দেয়।
হ্যাঁ ভাই, চুলকা।
মায়াবতী যখন সেই মাছের পেটের ভিতর দেখতে পায় যে প্রদ্যুম্ন, তাকে তিনি লালন পালন করতে লাগেন সন্তানের মতো। পরে নারদজি মায়াদেবীকে খুলে বলেন যে এই প্রদ্যুম্নই হচ্ছে পূর্বে তোমার পতি কামদেব ছিলেন এবং তুমি রতি ছিলে। তখন মায়াবতী সমস্ত কিছু জানতে পেরে
অন্য কেউ অ্যাকাউন্টে এর অ্যাকাউন্টই নেই, চেক করলাম অ্যাকাউন্ট নেই।
প্রদ্যুম্নকে তিনি রক্ষা করতে থাকলেন এবং অল্প কিছুদিনের মধ্যেই প্রদ্যুম্ন প্রদ্যুম্ন যুবক হয়ে গেলেন।
হ্যাঁ, এক
ওই মেয়েটাই না হলুদ জামা,
মায়াবতী প্রদ্যুম্নকে সবকিছু বললেন এবং প্রদ্যুম্ন পরবর্তীতে এই শম্বরাসুরকে বধ করলেন। মায়াবতী আকাশপথে প্রদ্যুম্নকে নিয়ে দ্বারকাপুরী এসে পৌঁছালেন। শুকদেবজি বলছেন, হে পরীক্ষিত, একবার সত্রাজিৎ ভগবান শ্রীকৃষ্ণের উপর মিথ্যে কলঙ্ক দিয়েছিল। সত্রাজিৎ সূর্যদেবের অনেক বড় ভক্ত ছিল, তাই সূর্যদেব সত্রাজিৎকে একটা মণি প্রদান করেছিল, যার নাম স্যমন্তক মণি। সেই স্যমন্তক মণি পরে সত্রাজিৎ সত্রাজিৎ যখন দ্বারকায় গেলেন, তখন দ্বারকাবাসীরা তারা সকলে ভাবতে লাগলেন যেন সূর্যদেবী আসছে তাদের কাছে।
এখানে কি সিনেমা হল চলছে নাকি বা সব পপকর্ন নিয়ে আসছে?
দ্বারকাবাসীরা তখন ছুটতে ছুটতে গেলেন দ্বারকানাথের কাছে, গিয়ে বললেন যে হে প্রভু,
এসছে বট।
দেখতে পাই না।
সূর্যদেব আসছেন আপনার সঙ্গে সাক্ষাৎ করবার জন্য। ভগবান বললেন, ইনি সূর্যদেব নন, ইনি
কি নাম বলে?
তা বোনের নাম,
সত্রাজিৎ।
বোনের নাম কি আমি ভুলে গেছি।
সূর্যদেবের প্রদত্ত মালা পরে আসার কারণে তার অঙ্গে
ওই মনে আছে,
এই ছেলেরা ওই ছেলেরা ভুলে গেছে,
অঙ্গ
ওই মনে আছে, ভুলে গেছে।
ভুলে গেছে।
সত্রাজিৎ যখন ভগবানের কাছে
তার বোনের নাম আছে।
ভগবানের দর্শনের জন্য আসলো, তখন ভগবান সেই মণিকে তিনি
কি নাম, কি নাম রে?
আচ্ছা
দিয়ে দেওয়ার জন্য বললেন। বললেন যে দেখো, এই মণি রোজ আর ভার করে সোনা দেয়, তাই এই মণি যদি তুমি প্রদান করো তাহলে
কি বে, কে ভিডিও করছে? আমি লোকের ভিডিও করছি।
দাদা আসেনি।
এই মণির দ্বারা যে ধন উৎপন্ন হবে সেই ধনের দ্বারা জগতের কল্যাণ হবে। কিন্তু সত্রাজিৎ দিতে চাইল না, সত্রাজিৎ সে মণি দিতে চাইল না।
কে দেখছে লাইভ?
একবার
মেয়েটাকে ফোকাস করছে।
সত্রাজিতের ভাই প্রসেন সেই মণি নিয়ে মণি গলায় পরে শিকারে যায় এবং শিকারে যাওয়ার পর সে আর ফিরে আসে না।
এক আর ওই
যে ঘোড়া নিয়ে যায়
এক
সেই ঘোড়া
স্ট্যান্ড লানা।
এক পাহাড়ের গুহার সামনে সেইখানেই পড়ে থাকে, আর সত্রাজিৎকেও পাওয়া যায় না।
কিনে লো দেখতে দেখতে এই ফের ভিডিও শুটিং করে।
এইবার স্বপ্ন স্বপ্নাজিতের ভাই প্রসেনকেও পাওয়া যায় না। এইবার সত্রাজিৎ ভগবান শ্রীকৃষ্ণের নামে এই দোষ প্রদান করে
হ্যাঁ ধর তো আমাকে সাদা ভিডিও।
যে
মেয়েটা তো নাচছে গেলে।
শ্রীকৃষ্ণই তার ভাইয়ের কাছ থেকে তার ভাইকে বধ করে তার ভাইয়ের কাছ থেকে মণি চুরি করে নিয়েছে। এমন কথা শোনার পর ভগবান শ্রীকৃষ্ণ তিনি প্রসেনকে খুঁজবার জন্য গেলেন। সঙ্গে আরো ভগবান আরো অনেককে নিয়েছেন তার সাহায্যের জন্য, কিছু সেনা নিয়ে ভগবান সেখানে গেলেন। গিয়ে দেখলেন যে প্রসেনের ঘোড়া সেখানে পড়ে আছে এবং সত্রাজিৎকে পাওয়া যায়, প্রসেনকে পাওয়া যায় না, এবং যে সিংহ প্রসেনকে খেয়েছে, মেরেছে, সেই সিংহ সেইখানে মরে পড়ে আছে, সেই সিংহ বধ হয়েছে। মণি কোথাও খুঁজে পান না। তখন ভগবান দেখেন যে একটি পায়ের ছাপ গুহার ভিতর পর্যন্ত গেছে। তখন ভগবান সেই পায়ের ছাপ লক্ষ্য করে গেলেন, গিয়ে দেখলেন যে এক ছোট্ট মেয়ে, একটি ছোট্ট বাচ্চা, সে ওই মণি নিয়ে খেলা করছে। ভগবান যখন সেই মণিটি নিতে গেলেন তখন জাম্ববানের সঙ্গে ভগবানের যুদ্ধ হয়। ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রী দ্বারিকানাথের সঙ্গে যখন জাম্ববানের যুদ্ধ হয়, জাম্ববানজি দেখছেন যে আঠাশ দিন পর্যন্ত যুদ্ধ করেও তিনি হারাতে পারছেন না তাকে। তখন জাম্ববান ভাবলেন যে ইনি কোনো সাধারণ ব্যক্তি হতে পারেন না। জাম্ববানজি তখন বুঝতে পারলেন যে ইনি হচ্ছেন সাক্ষাৎ ভগবান।
এদিকে
তখন জাম্ববানজি যুদ্ধ বন্ধ করলেন এবং তার কন্যাকে তিনি ভগবান দ্বারকানাথের হাতে অর্পণ করলেন। জাম্ববতীকে তিনি ভগবানের সঙ্গে বিবাহ দিলেন। ভগবান যখন সেই স্যমন্তক মণি নিয়ে এসে
হ্যাঁ হ্যাঁ,
সত্রাজিৎকে দিলেন, তখন সত্রাজিৎ তার নিজের ভুল বুঝতে পেরে লজ্জিত হলেন এবং সে তখন তার কন্যা সত্যভামাকে ভগবানের হাতে অর্পণ করে দিলেন এবং ভগবান সত্যভামার পানি গ্রহণ করলেন।
দেখবো আমি।
হ্যাঁ।
ভগবান এইভাবে পৌণ্ড্র এবং কাশীরাজকে উদ্ধার করলেন,
কি কে
দ্বিবিদ বানর উদ্ধার করলেন। এবার কৌরবদের উপর বলরামজি কোপ এলো। কিভাবে?
আমি একটা ফলো করি।
শুকদেবজি বললেন পরীক্ষিতকে, জাম্ববতী নন্দন শাম্ব দুর্যোধনের কন্যা লক্ষ্মণাকে হরণ করে। লক্ষ্মণাকে হরণ করে কে? জাম্ববতী নন্দন শাম্ব।
হইবে।
কুরু বংশ থেকে শাম্বকে ধরে ফেলে। সবাই সমস্ত সেনা বাহিনী নিয়ে শাম্বকে, শাম্ব যখন হরণ করে নিয়ে যাচ্ছিল তাকে ধরে ফেলে, ধরে ফেলে তাকে বেঁধে নিয়ে আসা হয়। বলরামজি যখন জানতে পারেন তখন তিনি সৈন্য সামন্ত নিয়ে তিনি হস্তিনাপুর যান এবং শাম্বকে তার পত্নী সমেত ফিরিয়ে দেওয়ার জন্য তিনি বলেন।
আর তুই তো আমার ফলোয়ারটা ঢুকে পার সব চেক করে দিবি।
কিন্তু তখন বলরামজির কথা কেউ শুনতে চাইলেন না।
আমাকে we follow করে, ওরে ফলো করে।
বলরামজি তখন অত্যন্ত ক্রোধিত হয়ে গেলেন।
ও ওইটা ওই আমাকে আছে, ওটা আছে ওইখানে তো আমি ছবি নেই, ছবি তো ওখান থেকে নিয়েছি।
ক্রোধিত হয়ে তিনি মনে মনে ভাবলেন যে তিনি এই হস্তিনাপুরকে তিনি
আমি এখন বুঝি দিয়ে তোমাকে ফোন করে
তখন তার যে অস্ত্র, বলরামজির যে অস্ত্র, সে অস্ত্রের দ্বারা তিনি সে হস্তিনাপুরকে পৃথক করে তিনি গঙ্গার জলে ভাসিয়ে দিতে চাইছিলেন। তখন কৌরবেরা সকলে গিয়ে বলরামজির কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং বলেন যে হে বলরামজি, আমাদের অপরাধ হয়ে গেছে, আপনি কৃপা করে এমনটি করবেন না, তাহলে আমাদের আর কোনো উপায় থাকবে না, আমরা ধ্বংস হয়ে যাব। বলরামজি সেই কথা শুনে বললেন যে আমি যেটা চাই সেটা করো, তোমাদের শাম্ব এবং লক্ষ্মণাকে ফিরিয়ে দাও। বলরামজি তিনি হস্তিনাপুর থেকে শাম্ব এবং লক্ষ্মণাকে ফিরিয়ে আনলেন।
হ্যাঁ, তো লাইভ করলো ভাই।
এবং
দেখছি আমি লাইভে লাইভ দেখছি বলে। হ্যাঁ, আমি লাইভ দেখবো, লাইভ দেখবো।
দেব ঋষি নারদজি একবার গেলেন
আর কি বল,
পয়সা পাবে নাকি দেখলে?
ভগবানের, ভগবান সারাদিন কেমন কাটান সেটি দর্শন করবার জন্য। কোথায় গেলেন? দ্বারকায়। ভগবানকে পরীক্ষা করতে গেলেন দেব ঋষি নারদজি যে ভগবান সারাদিন, ভগবানের তো অনেক বিবাহ, তো সেই বিবাহে ভগবান কেমন করে বৈবাহিক বৈবাহিক জীবন তিনি কাটাচ্ছেন, গার্হস্থ্য জীবন তিনি কাটাচ্ছেন, সেটি দেখবার জন্য দেব ঋষি নারদজি তিনি গেলেন।
বেড়া কর, বেড়া কর, তাহলে ভালো লাগবে। গ্রুপে পাঠিয়ে দেখ।
নারদ গিয়ে দেখছেন রাজা পরীক্ষিতকে
এখন, হ্যাঁ
যে একদিন যদুবংশীয়
অ্যালার্জি রে।
যদুবংশীয় কিছু উচ্ছৃঙ্খল যুবক খেলার ছলে তাদের সন্নিকটে উপস্থিত হন, কিছু মুনি ঋষিদের সন্নিকটে উপস্থিত হন।
live চলছে এখন, হ্যাঁ ওই জন্য তো ভাবছি কেন লাইভ চলছে এখন।
মুনি ঋষিদের সন্নিকটে যখন উপস্থিত হন, জাম্ববতী নন্দন শাম্বকে স্ত্রীর বেশে সাজিয়ে সজ্জিত করে সেখানে নিয়ে যান এবং বলেন যে হে ব্রাহ্মণগণ, হে মুনি ঋষিগণ, দেখুন তো এই স্ত্রী গর্ভবতী, এই রমণী গর্ভবতী, বলুন এই রমণীর কন্যা হবে না পুত্র সন্তান?
লাইনে মেরে ঢুকলে পয়সা পাই।
সেই শোনা মাত্রই মুনি ঋষিরা অত্যন্ত ক্রোধিত হয়ে যান। শুকদেবজি বলছেন, হে পরীক্ষিত, ভগবান শ্রীকৃষ্ণ মহারাজা উগ্রসেনের রাজধানী দ্বারকাপুরীতে বসুদেবের গৃহে যাদবদের সংহারের নিমিত্ত কাল রূপে নিবাস করছিলেন। তাই যখন এই কথা সেই বালকেরা বলতে লাগলেন, তখন মুনি ঋষিগণ ভগবানের প্রেরণাতে ক্রোধিত হয়ে উঠলেন। তারা বললেন, ওরে মূর্খের দল, এ এমন এক মুষল প্রসব করবে যা তোদের কুলকে নাশ করবে। যখনই এই কথা তারা শুনলেন তখন ভয় ভীত হয়ে পড়লেন। ব্রাহ্মণদের অপমান করতে গেছে, ব্রাহ্মণদের কাছ থেকে তারা অভিশপ্ত হয়ে তারা ভয় ভীত হয়ে ছুটতে ছুটতে এসে উপস্থিত হলেন উগ্রসেনের কাছে।
যারা কানেক্ট করা তুলে নিতে কানেক্ট কর,
কারণ
এমনি করে ফেলে এমনি করে ফেলে
তারা দেখতে পেলেন যে সত্যি সত্যি শাম্বের পেট থেকে লৌহ নির্মিত মুষল বেরিয়ে এলো। তারা অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে গেল।
সবই নয়, সবই নয়।
রাজসভায় উপস্থিত হয়ে রাজা উগ্রসেনকে সমস্ত কথা খুলে বললেন। এই ঘটনা শুনে দ্বারকার সবাই ভয়ভীত হয়ে গেলেন। রাজা উগ্রসেন সেই মুষলকে চূর্ণ বিচূর্ণ করে দিলেন, ঘষতে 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 একেবারে লৌহ চূর্ণে পরিণত করে দিলেন এবং শেষে একখণ্ড লৌহ সেটা চূর্ণ বিচূর্ণ করতে পারেনি, ওটা রয়ে গিয়েছিল। সেই অবশিষ্টাংশ সমেত সমস্ত লৌহ চূর্ণ নিয়ে গিয়ে বলা উগ্রসেন বললেন যে এই সব নিয়ে গিয়ে তোমরা সমুদ্রে ফেলে দাও।
ওর কাছে পাঁচটা হয়, ওর কাছে পাঁচটা হয়।
সমুদ্রে যখন ফেলে দেওয়া হলো, তখন সেই লৌহ খণ্ডটি অবশিষ্টাংশটি ছিল, সেই লৌহ অবশিষ্ট অংশটি সে একটা মাছ গিলে ফেলল এবং লৌহের চূর্ণগুলো সকল সমুদ্রের তরঙ্গে প্রবাহিত হয়ে তীরে উঠে আসলো, যার থেকে অ্যারোকা অথবা সরফুলের গুল্মের সৃষ্টি হল। আর মৎস্যজীবী ধীবাকর সেই মৎস্যের পেট থেকে যখন ওই লৌহ খণ্ডটি পায়, তখন জরা নামধারী দেবকে দিয়ে দেয় এবং সে তার তীরের অগ্রভাগে সংযোজিত করে নেয়। ওই জরা নামের ব্যাঙ সে তীরের অগ্রভাগে সেই লৌহ খণ্ডটি সংযোজন করে। এইবার
কোয়ালিটি ঠিক কর, কোয়ালিটি।
শুকদেবজি এই কথা শোনাতে শোনাতে হঠাৎ তিনি নিবি নবযোগেন্দ্র সংবাদ রাজা পরীক্ষিতকে শ্রবণ করাতে লাগলেন। বলছেন, স্বয়ম্ভু মনির দুই পুত্র, স্বয়ম্ভু মনুর পুত্র প্রিয়ব্রত এবং উত্তানপাদ। কিন্তু স্বয়ম্ভু মনুর পুত্র প্রিয়ব্রত, প্রিয়ব্রতের পুত্র হলেন আগ্নেধ্র, আগ্নেধ্রর পুত্র নাভি, নাভির পুত্র ঋষভদেব। ঋষভদেবের শতপুত্র ছিলেন, আপনারা আগেও শুনেছেন। তার মধ্যে প্রথম যে মানে বড় পুত্র যে, তার নাম ভরতজি। ভরতজির প্রসঙ্গ আগে শুনেছেন, কিন্তু এখন যে প্রসঙ্গ হচ্ছে তা হচ্ছে নবযোগেন্দ্র প্রসঙ্গ। বলছেন তার মধ্যে ভরতজির পরের যে নয় ভাই ছিল, তার মধ্যে যে নজন পুত্র ছিল তারা সন্ন্যাসী হয়ে যায়, তারা নবযোগেন্দ্র রূপে জগতে প্রসিদ্ধ লাভ করে। তারা কারা? কবি, হরি, অন্তরিক্ষ, প্রবুদ্ধ, পিপ্পলায়ন, আবির্হোত্র, দ্রুমিল, চামস এবং পরভাজন। বিরহরাজ নিমি প্রশ্ন করছেন এই নবযোগেন্দ্রকে। প্রথম প্রশ্ন, নিমি মহারাজ প্রশ্ন করছেন, প্রথম প্রশ্ন বলছেন, হে নবযোগেন্দ্রগণ, আপনারা আমাকে আমার প্রশ্নের উত্তর দিন যে ভগবত ধর্মের উপদেশ আমাকে প্রদান করুন।
হ্যালো
প্রথম প্রশ্ন বললেন,
দেখ
ভগবানের চরণে কিভাবে শরণাগতি নেওয়া যায় সেই প্রশ্ন, সেই প্রসঙ্গে আপনি আমাকে বলুন।
প্রথম প্রশ্নের উত্তরে কবি বলছেন, হে রাজন, ভগবানের চরণের উপাসনাই হচ্ছে সবচেয়ে কল্যাণকারী এবং সর্বপ্রকার ভয় নিবারণকারী। ভগবানের চরণ ছাড়া সকল প্রকার ভয় থেকে উদ্ধার পাওয়ার আর কোনো পথ নেই।
এখানে
দ্বিতীয় প্রশ্ন, নিমি মহারাজ প্রশ্ন করলেন, এবার অনুগ্রহ করে আমায় বলুন ভগবান ভক্তের লক্ষণগুলো কি কি? সেই প্রশ্নের উত্তরে যোগীশ্বর শ্রী হরি বললেন যে সকলের মধ্যে ভগবান ভগবানকে দর্শন করা, যে সকলের মধ্যেই ভগবানকে দর্শন করেন তিনি হলেন ভগবানের উত্তম ভক্ত।
আমি
যে ভগবানের সেবা করেন কিন্তু ভগবান বিদ্বেষী যারা তাদেরকে উপেক্ষা করেন তিনি হলেন ভগবানের মধ্যম ভক্ত। যিনি ভগবানের পূজা করেন কিন্তু ভগবানের ভক্ত বা অন্যদের সেবা শুশ্রূষা করেন না, তিনি হলেন ভগবানের সাধারণ ভক্ত।
শুন, हमारे यूट्यूब पे सब्सक्राइब कर দিবি, ঠিক আছে? ইউটিউবটা ফলো করে দিবি। একটা করে ছবি ছাড়ে ইউটিউবে।
সুতরাং এখানে বোঝা যাচ্ছে যে ভগবানের অধম ভক্ত বলে কিছু হয় না, উত্তম, মধ্যম এবং সাধারণ ভক্ত। যারা ভগবানের দর্শন করেন এবং ভগবানের সেবা করেন তারা হচ্ছেন ভগবানের উত্তম ভক্ত। মধ্যম কারা? যারা ভগবানের সেবা তো করে কিন্তু ভগবানের অভক্ত যারা তাদেরকে সেবা করেন, তারা হচ্ছেন মধ্যম ভক্ত। আর সাধারণ কারা? যারা ভগবানের ভক্ত বা অন্যান্য অন্যান্যদের সেবা শুশ্রূষা করে না কিন্তু ভগবানের পূজা করে, তাকে বলা হচ্ছে ভগবানের সাধারণ ভক্ত।
ও একই একই আইডি খোলা আছে না, দুটাতে একই আইডি খোলা আছে মানে ওটা বলছি।
নিমি মহারাজ জিজ্ঞাসা করছেন তৃতীয় প্রশ্নে যে মায়ার স্বরূপ কি? উত্তরে অন্তরীক্ষ বলছেন, জীব কর্মের দ্বারা জন্ম মৃত্যু চক্রে ঘুরতে থাকে, এই হলো
দেখি
দেখ কি আসছে আগে, দেখ, দেখ, কি আসছে দেখ।
ভগবানের মায়া। এই যে জীব জন্ম মৃত্যু চক্রে ঘুরে ঘুরে জন্মায়, মৃত্যুবরণ করে, আবার জন্ম নেয়, এই হচ্ছে ভগবানের মায়া।
একটা বল তো, একটা বল, একটা বল,
নিমি মহারাজ বলছেন চতুর্থ প্রশ্নে যে মায়াকে অতিক্রম করবার উপায় কি? খুব সুন্দরভাবে প্রবুদ্ধ বলছেন, মায়াকে অতিক্রম করার একটাই উপায় হচ্ছে কি? শ্রী গুরু শরণে যাওয়া।
এ ভুল কর।
পঞ্চম প্রশ্নে বলছেন নারায়ণের স্বরূপ কি? উত্তরে পিপ্পলায়ন বলছেন, সৃষ্টি স্থিতি প্রলয় যার আজ্ঞায় সম্পন্ন হয়, এই তিনি
তো ওটা বলি না, আমাদেরটা। ওই চোরা, ওই চোরা, কথা বলছি।
হ্যাঁ
কত মুশকিল হোমওয়ার্ক
সাক্ষাৎ ভগবান শ্রী নারায়ণ। ষষ্ঠ প্রশ্ন নিমি মহারাজ করছেন, বলছেন কর্মযোগ কাকে বলে?
কটা বাজলে বাড়ি যাবো?
আবির্ভক্ত বলছেন যা শাস্ত্র বিহিত তাহাকে বলে কর্ম, যা শাস্ত্রে নিষিদ্ধ তাহা হচ্ছে অকর্ম, এবং যা শাস্ত্রে বিহিত কিন্তু তার যা শাস্ত্রে বিহিত তার উল্লঙ্ঘন করাকেই বলা হচ্ছে বিকর্ম।
পাক্কা কত দিতে বলা পঞ্চান্ন।
তাহলে কর্ম কি? যা শাস্ত্র বিহিত। অকর্ম কি? যা শাস্ত্রে নিষিদ্ধ। আর বিকর্ম কি? যা শাস্ত্র বিহিত, মানে শাস্ত্রে বলা আছে তার উল্লঙ্ঘন করাকেই বলা হয় বিকর্ম। এর বিচার কেবলমাত্র বেদের দ্বারাই সম্ভব।
কি করে দেখলা?
সপ্তম প্রশ্নে নিমি মহারাজ বলছেন ভগবানের অবতারের প্রসঙ্গে প্রশ্ন করলেন, তখন দ্রুমিল বলছেন ভগবানের অসংখ্য অবতার, নৃসিংহ, বামন, পরশুরাম আদি অনেক অবতারের কথা তখন নিমি মহারাজ কে তারা শ্রবণ করালেন, দ্রুমিল শ্রবণ করালেন। ভগবানের ভজনহীন ব্যক্তির কি গতি হওয়া উচিত? অষ্টম প্রশ্নে নিমি মহারাজ বলছেন যে ভগবানের ভজনবিহীন ব্যক্তি তার কি গতি হবে?
না ওরা বাড়ি যেতে
উত্তরে তখন চমস বলছেন তার অধঃপতন হয়। ভগবানের ভজনহীন ব্যক্তির কি হয়? একটাই গতি হয়, অধঃপতন। নবম প্রশ্নে নিমি মহারাজ জিজ্ঞাসা করছেন কোন যুগে ভগবান কি বর্ণের ছিলেন?
বাড়ি বাড়ি।